বিষ্ণুপুর জেলা হাসপাতাল, এই বিষ্ণুপুর জেলা হাসপাতালে এক টাকায় এক লিটার জল পাওয়া যাচ্ছে। আসলে এখানে Water ATM ব্যবহার বসানো হয়েছে, ফলে যে জল আপনাকে বাইরে থেকে কিনতে গেলে কুড়ি টাকা লিটার প্রতি কিনতে হতো বা দু লিটারের দাম তিরিশ টাকা, হ্যাঁ, এবার আপনি এক টাকায় এক লিটার জল পাবেন। তো যারা রোগীর আত্মীয় পরিজন যারা আসছেন তারা কি বলছেন, এটা এই প্রজেক্ট শুরু হলো কবে থেকে এবং জলের যে প্রয়োজন, পানীয় জলের যে সমস্যা, আর কোনো সমস্যা এখন নেই তো বিষ্ণুপুর জেলা হাসপাতালে? জানবো, আমার সঙ্গে দেবব্রত রয়েছে সরাসরি। দেবব্রত।
একদমই দেখো, গতকালকে বাঁকুড়া জেলার সভাধিপতি অনুসূয়া রায় তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে দেন এই Water ATM. অর্থাৎ গতকাল থেকে কিন্তু পরিষেবা পেতে শুরু করেছে রোগী, রোগীর আত্মীয়রা এবং সাধারণ মানুষ। স্বাভাবিকভাবেই জলের যে সমস্যা, সেই সমস্যা দূর হচ্ছে। যে রোগীর পরিজনরা রয়েছে তারা জানা জানাচ্ছিল যে দীর্ঘদিন ধরে জলের সমস্যা ছিল, দূর থেকে জল আনতে হতো, এবার তারা অতি সুলভ মূল্যে এখানে জল পাচ্ছে। যেমনটা তুমি বললে, এক লিটার জল বাজারে কুড়ি টাকা দর, সেখানে এক টাকায় পাচ্ছে। এই এটিএম এর মতো এক টাকা কয়েন ঢাললেই সেখানে এক এক লিটার জল বেরিয়ে এসছে, দু টাকা ঢোকালেই দু লিটার জল বেরিয়ে আসছে। এইরকম করে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা করে দিলেই কিন্তু পরিশোধিত পানীয় জল পাওয়া যাচ্ছে। প্রায় সাড়ে বারো লক্ষ টাকা ব্যয় করে বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে এই Water ATM চালু করা হলো বিষ্ণুপুর হাসপাতাল চত্বর এলাকায়। স্বাভাবিকভাবেই খুশি সকল মানুষ, রোগী, রোগীর আত্মীয় থেকে শুরু করে হাসপাতাল স্টাফেরা।
হুম হুম
অতনু।
ধন্যবাদ।
অন্য জায়গায় জল কিনলে সেটা দশ টাকা পনেরো টাকা লাগতো, এখানে সেটা এক টাকাতে পাওয়া যাচ্ছে। যারা হাসপাতালকে আসবে তাদের খুব ভালো সুবিধা পাবে তারা।
ঠান্ডা জলের জন্য কুড়ি টাকা করে লাগতো, এখানেতে এক টাকায় এক লিটার জল পাওয়া যায় এবং জলটাও ভালো। এখানেতে একটা জলের ব্যবস্থা খুবই প্রয়োজন ছিল, নাহলে অনেকটা দূরে যেয়ে নিয়ে আসতে হতো পয়সা দিয়ে। এখানে সেটা হয়েছে, ভালোই হয়েছে।
পেশেন্টের চাপ ক্রমশ বাড়ছে। চাপ মানে এত পেশেন্ট মানে তাকে খাবার জল, পানীয় জল দেওয়ার ব্যাপার থাকে। হ্যাঁ, ড্রিঙ্কিং ওয়াটার তো নিশ্চয়ই বাইরে থেকে কেনার থেকে এখানে ভালো। এখানে বোধহয় এক টাকা দু টাকা এরকম ব্যাপার আছে আর কি। ন্যূনতম জেলা পরিষদ থেকে ওটা ওদের যা নিয়ম অনুযায়ী সে ধার্য করেছে।
পেশেন্টের আত্মীয় স্বজন তাদের অনেক সময় জলের অনেক অসুবিধার সম্মুখীন হয়ে পড়ে, তাতে যাতে মানুষ পরিশ্রুত পানীয় জলটা তারা পেতে পারে সেই জন্য আমরা জেলা পরিষদ থেকে ওয়াটার এটিএমটা প্রায় সাড়ে বারো লক্ষ টাকা খরচ করে আমরা এটা সাধারণ মানুষের জন্য করে দিয়েছি। টাকাটা নেওয়া উদ্দেশ্য নয়, জলটা যাতে অপচয় না হয় সেই জন্য আমরা এক টাকায় এক লিটার, দু টাকায় দু লিটার বা পাঁচ টাকায় পাঁচ লিটার এই ব্যবস্থা আমরা।